এশিয়া কাপে তানজিদ তামিম আর ইমন ছড়াবেন মুগ্ধতা, ওপেনিংয়ে ভরসা পেলেও পাওয়ার হিটিং নিয়ে সুজনের দুশ্চিন্তা। ফতুল্লা স্টেডিয়ামের বেহাল দশায় বাকরুদ্ধ বিসিবি সভাপতি, আগামী বছরই আন্তর্জাতিক ক্রিকেট ফেরানোর প্রতিশ্রুতি। সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপে ঘুরে দাঁড়ালো বাঘিনীরা, নেপালকে হারিয়ে বাঁচিয়ে রাখলো ট্রফি জয়ের আশা। মাঠের ফুটবলের পাশাপাশি স্পোর্টসের দিকেও নজর দিয়েছে বাফুফে। দেশব্যাপী বাছাইয়ের পর দল পাঠানো হবে ফিফা ই ওয়ার্ল্ড কাপে। ওপেনিংয়ে দুটা বাঘ আছে, একসাথে হিংস্রতা দেখালে দৌড়ে পালাবে প্রতিপক্ষ দলের খেলোয়াড়রা। তামিম আর ইমনে মুগ্ধ, ওদের নিয়ে বড় স্বপ্ন খালেদ মাহমুদ সুজনের। বলছেন লিটনের এই দলটা স্বপ্নবাজ এবং ক্ষুধার্ত। চারদিকে যখন পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের প্রশংসা, ঠিক তখনই দুশ্চিন্তার বিষয়টা তুলে ধরলেন সাবেক এই অধিনায়ক।
আমি চাই তাই মারো মারুক, ছড়া ছয় মারুক, ছয় বলে হিতে বিপরীত না হয়।
ছোট তামিমের কাছে বড় ছয়, একের পর এক ছক্কা প্রত্যাশা সুজনের। আবার বড় শঙ্কার কথাও উঠে এলো। নয়া পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের তালিমে তো আরও দুর্বারই হওয়ার কথা তামিমদের। যদিও শঙ্কাটা এখানেই, প্রত্যেক ব্যাটারই উডের দেখানো টেকনিক শিখছেন, আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছেন। কেউই কিন্তু এখনও প্রতিযোগিতামূলক ম্যাচে ইংলিশম্যানের পাওয়ার হিটিংয়ের টেকনিক প্রয়োগ করার সুযোগ পাননি। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজেই হয়তো বোঝা যাবে কে কতটা শিখল, নয়া টেকনিকে কেউ কি রিদম হারিয়ে ফেলল। এশিয়া কাপের মতো বড় ইভেন্টের ঠিক আগে আগে ব্যাটারদের নিয়ে এমন কোর্স বড় দুশ্চিন্তায় ফেলছে সাবেক অধিনায়ক খালেদ মাহমুদকে।
আমাদের পাওয়ার হিটিং আমি কোনো সময় সমস্যা দেখি না। আমাদের তানজিদ তামিম কিংবা পারভেজ ইমন, আপনি যার কথাই বলেন, তাওহিদ হৃদয় কিংবা শামীম পাটোয়ারি, এরা কেউ বড় ছয় মারতে পারে না, আমি এটা বিশ্বাসই করি না। সবাই বড় ছয় মারে। ইভেন আমাদের তানজিম সাকিব, ও বড় ছয় মারতে পারে। হয়তো টেকনিক্যালি সে আরও পাওয়ার হিটিং আরও টেকনিক্যালি হয়তো বা সে বলতে পারবে, বাট আমি খালি একটা কথাই বলতে চাই যে হিতে বিপরীত না হয়। ছেলেরা তো একটা সিস্টেম, কারণ আমাদের এরকম আমি অনেক দেখেছি যে চেঞ্জেসগুলো যখন আসে তখন হয়তো বা তখন তারা অ্যাডজাস্ট করতে পারে না অনেকেই, যেটা হয় অনেক সময়। তা আশা করি যে জুলিয়ান ওইরকম কিছু করবে না, ছোটো ছোটো যে ফাইন টিউনিংগুলো করবে যাতে আরও ইজিলি ওরা মারতে পারে, আর একটু টেকনিক্যালি যাতে আর একটু ইজি হয়, সেটা করলে আমার মনে হয় যে ভালো হওয়ার কথা। যা তার অনেক এক্সপিরিয়েন্স যাবে। আমি প্রথমে বলি যে নাথিং রং উইথ যে জুলিয়ান আনাটা, সেটা আমি বলছি না, বাট আমি বললাম যে আমাদের পাওয়ার হিটিংয়ের প্রবলেম না, আসলে আমরা তো ছক্কাই মারতে পারি।
বাংলাদেশের ক্রিকেটাররা ঘুরে দাঁড়াতে জানে। আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে সিরিজে পর্যুদস্ত হওয়ার পরও শ্রীলঙ্কাকে ওদের মাঠে দেয়নি পাত্তা। মিরপুরে পাকিস্তানকে চমকে দেয় টাইগাররা। হ্যাট্রিক সিরিজ জেতার হাতছানি লিটনদের।
আগের টি-20 দল যারা এশিয়া কাপ বিশ্বকাপ খেলছে, এই দলটার মধ্যে আসলে আলাদা কি দেখেন যে এই বাঞ্চ অফ ক্রিকেটার আছে 20 জন যদি ধরি?
এদের চোখে অনেক স্বপ্ন আছে, আমি যেটা মনে করি এরা অনেক ভালো কিছু করতে চায়।
To prove lot of things. এবং সবচেয়ে বড় কথা যে টপ অর্ডারে যে এই দুটো ছেলে ব্যাটিং করছে, আমি মনে করি যে ইমন এবং তামিম একদম মানে অল আউট ক্রিকেট খেলা, সত্যি কথা বলতে ভয় ডরহীন ক্রিকেট খেলা, যেটা আমরা চাই, যেটাই হওয়া উচিত। আমার কথাটা যে আপনি ওই রকম ক্রিকেট চান না, যেমন যেরকমভাবে স্টার্ট করে দেয়, হয়তোবা আজকে তামিম ফেল করে তার ইমন আগায় যাচ্ছে, ইমন ফেল করে তামিম আগাচ্ছে, যেটাই হোক, বাট একদিন দুজন যখন একসাথে আগাবে সেদিনকে কিন্তু যে কোনো বোলিং এগেনস্টে প্রবলেম হবে, আমি বললাম সেটা সত্যি কথাই। তাই আমি ভেরি হ্যাপি যে এই ছেলেগুলা মানে একটা নতুন দল, ওরাও বুঝছে একটা নতুন দল, নতুন স্বপ্ন, সব কিছুই, যে অনেক সিনিয়র প্লেয়ার নাই এই দলটার মধ্যে, অনেক জুনিয়র স্টার, ইয়াংস্টার আছে। I think যে মানে ওরা ভালো কিছু করতে চায়, ওরা জিততে চায়, মানে এই স্বপ্নটা ওদের চোখে মুখে দেখি আসলে।
ফতুল্লা স্টেডিয়ামের বেহাল দশা দেখে কান্না পেয়েছে বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলামের। তবে আশার কথাও শুনিয়েছেন, জানিয়েছেন আগামী বছরই ফতুল্লায় আন্তর্জাতিক ক্রিকেট ফিরবে। নারায়ণগঞ্জের ক্রিকেটের হালচাল পরিদর্শনে গিয়ে বিসিবি বস হতাশ। ওখানকার ক্রিকেটের উন্নয়নে চারটা প্রতিশ্রুতি দিয়েছেন আমিনুল ইসলাম।
দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, নামটা আমিনুল ইসলাম। ওই ইতিহাসটা জানলেও ঐতিহাসিক মুহূর্তটা দেখেনি এই ছোট্ট খুদে ক্রিকেটারদের প্রজন্ম। তারপরও বুলবুল তাদের কাছে সুপার হিরো, তাই তো অটোগ্রাফ ফটোগ্রাফের আবদার নিয়ে ঘিরে ধরল দেশের ক্রিকেটের বিগ বস। নারায়ণগঞ্জ এসে আমিনুল ইসলাম পেয়েছেন ভালো লাগার এমন অসংখ্য মুহূর্ত। কিন্তু যে কারণে দীর্ঘ সময় পর নারায়ণগঞ্জে পা রাখা, সেই ক্রিকেটের বর্তমান দুরবস্থা বুলবুলকে হতাশই করল। অথচ একটা সময় ঢাকার পাশের এই শহরটা ক্রিকেটার তৈরির উর্বর ভূমি ছিল। শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, শাহাদাত হোসেন, মোহাম্মদ শরীফ, রনি তালুকদারদের নাম জানে এই প্রজন্ম। একসময় জাতীয় দলে আমিনুল ইসলামের টিমমেট জাহাঙ্গীর আলম, তার ছেলে জিসান আলম। বাবা দেখাচ্ছিলেন ছেলে জিসান নারায়ণগঞ্জে কোথায় প্র্যাকটিস করে নিজের স্বপ্ন পূরণের পথে হাঁটছে। বুলবুল দেখেছেন আর শুধুই আফসোসে পুড়েছেন।
আর যখন দেখছিলাম যে জিসানের 50, আর আজকে দেখলাম জিসান যেখানে প্র্যাকটিস করে, মানে এটা আমি মিলাতে পারছিলাম যে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে সে 50 করছে টি-20 ক্রিকেটে, আর তার প্র্যাকটিস ফ্যাসিলিটি এখানে কি। জাহাঙ্গীর খুব প্রাউড করছিল যে আমার এখানে 3টা উইকেট আছে। এখানে 3টা কেন, এখানে 30টা উইকেট থাকা উচিত।
পুরাতন ওসমানী স্টেডিয়াম পরিদর্শনের সময় বিসিবি বসের পাশে থেকে খুঁটিয়ে খুঁটিয়ে সব সীমাবদ্ধতা আর স্বল্পতার কথা বলেছেন ক্রীড়া সংগঠক ও সিসিডিএম ভাইস চেয়ারম্যান মাসুদুজ্জামান।
ক্রীড়া জগৎকে আপনারা একটু সহযোগিতা করেন, আপনাদের একটু সহযোগিতা, আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই ৮০-র দশকে, সেই ৯০-র দশকে, যেই সময় আমাদের এই ক্রীড়াঙ্গনকে 64টা জেলা ভয় পাইতো, এই 63টা জেলা ভয় পাইতো শুধু একটা জেলাকে, সেই জেলার নাম কি? নারায়ণগঞ্জ।
তো এই চারটা প্রতিশ্রুতি যেটা হলো, একটা হচ্ছে ফ্যাসিলিটি, একটা হচ্ছে গ্রাউন্ড, একটা হচ্ছে কোচ ডেভেলপমেন্ট, আর একটা হচ্ছে যে হাই পারফরমেন্স সেন্টার। এই চারটা কাজ আমরা সাথে নিয়ে প্রায়োরিটি বেসিসে ইনশাআল্লাহ আমরা কাজ শুরু করব।
মহড়ার পরও নেপালের জালে গুনে গুনে 3 গোল দিল বাংলাদেশ, সাথে তুলে নিল সাফ অনূর্ধ্ব 17 নারী চ্যাম্পিয়নশিপে নিজেদের দ্বিতীয় জয়। চাংলি মিথানে বাংলাদেশের হয়ে গোল করেন থুইমুই মার্মা, সুরভি আর রিয়া। এই জয়ে শিরোপা রেসে নিজেদের টিকিয়ে রাখল জুনিয়র বাঘিনীরা। বাংলাদেশ নেপাল ম্যাচের রিপোর্ট।
মুষ্টিবদ্ধ হাতে চওড়া হাসি, একটা গোলের জন্য 41 মিনিটের ছোটাছুটি, অবশেষে জব ডান। তাও একটা নয়, দুই দুইটা গোলে বাঘিনীদের কাছে নেপাল হয়রান। চাংলি মিথানে বাংলাদেশকে টেনে ধরার চেষ্টা, ডিফেন্সে প্রতিরোধের দেয়াল গড়া। নেপালের কোনো ট্যাকটিক্সই এদিন কাজে দেয়নি। উল্টো হিমালয় কন্যাদের ভূমিসাৎ করে বাংলার বাঘিনীরা মাঠ ছেড়েছে জয় নিয়ে। 3-0 গোলে বাংলাদেশ আসরের দ্বিতীয় জয় নিয়ে মাঠ ছাড়লেও দুশ্চিন্তা এখনও কাটেনি। নিশ্চিন্ত থাকতে পরের দুই ম্যাচে নেপাল আর ভুটানকে হারাতে তো হবেই, সাথে শেষ ম্যাচে 31 আগস্ট ভারতের বিপক্ষে লাগবে অন্তত 3 গোলের ব্যবধানে জয়। তবেই সাফ অনূর্ধ্ব 17-র শিরোপা হাতে উঠবে জুনিয়র বাঘিনীদের।
মাঠের ফুটবলের পাশাপাশি স্পোর্টসের দিকেও নজর বাফুফের। তরুণ প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি। 3 ধাপের ট্রায়ালের পর সৌদি আরবে অনুষ্ঠিত হতে যাওয়া FIFA e World Cup, e football console, e football mobile ও রকেট লিগের জন্য প্লেয়ার নির্বাচন করা হবে। সেপ্টেম্বর মাসের 5, 20 ও অক্টোবর মাসের 5 তারিখে 3 ক্যাটাগরিতে এই ট্রায়াল হবে। যারা সিলেক্টেড হবেন তাদের জন্য থাকবে আঞ্চলিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ। সেখানকার বিজয়ীদের সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত হতে যাওয়া টুর্নামেন্টে পাঠাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
ই স্পোর্টস হয়তো আগে শুনতাম আমরা রিক্রিয়েশনাল স্পোর্ট, যেটা আমার ভাইয়া বলেছে ছোটোবেলায়, এটা কি আশা আছে, এটা দিয়ে খেলে কি লাভ হবে। ই স্পোর্টস কিন্তু এখন একটা মানে গ্লোবালি একটা রাইজিং একটা প্রতিযোগিতা, বিশেষ করে এশিয়াতে। অলসো এটা কমার্শিয়ালি ভায়াবল। অনেক স্পোর্টস বা অ্যাথলিটরা কিন্তু যখন ই স্পোর্টসে জড়িত হয়, তারা কিন্তু টুর্নামেন্টের মাধ্যমে অথবা এন্ডোর্সমেন্টের মাধ্যমে অথবা ভিউয়ারশিপের মাধ্যমে কিন্তু এখন কমার্শিয়ালি নিজেকে ভায়াবল করতে পারে। সো এটাও কিন্তু বলতে পারেন অলমোস্ট একটা প্রফেশন, যদি কেউ এটা মানে ই স্পোর্টটাকে ওভাবে দেখতে চায়।
ফতুল্লা স্টেডিয়াম পরিদর্শন করলেন আমিনুল ইসলাম। আগামী বছরে আন্তর্জাতিক ম্যাচ এই মাঠে আনার দাবি আমিনুল ইসলামের।